الخير كله وهو على كل شيء قدير. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি এবং এই প্রতিষ্ঠানটা আসলে খোলা সেবার লক্ষ্য নিয়ে। এবং এটা স্থানটা আপনারা জানেন যে শেখঘাট তিনশো পঁচিশ শুভেচ্ছা, শেখঘাট আশিয়ানা কমপ্লেক্সও আমরা খুলছি, পিসি ফার্মা নাম। এবং এটার সবচেয়ে যে বিশেষ সুবিধা যেটা রয়েছে সেটা হলো যে বিয়াল্লিশটা সিলেট সিটি কর্পোরেশনের যে বিয়াল্লিশটা ওয়ার্ড রয়েছে, সেই বিয়াল্লিশটা ওয়ার্ডে আমাদের হোম ডেলিভারি ফ্রি রয়েছে এবং যে কেউ মিনিমাম পাঁচশো টাকার অর্ডার করলেই হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর যে এলাকাবাসী রয়েছে সবার সহযোগিতা আমরা কামনা করছি। এবং আমাদের এই, এই প্রতিষ্ঠানটি আমরা সফট উদ্বোধন করেছিলাম বিগত চার মাস আগে, কিন্তু দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে আমরা উদ্বোধন করি নাই। এখন আমরা যে এলাকাবাসী এবং পার্শ্ববর্তী যারা রয়েছেন আনুষ্ঠানিকভাবে আমরা সবাইকে দাওয়াত দিয়ে আজকের এই আয়োজনটা এবং এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর একই সাথে সবার আমন্ত্রণ রইল এবং যার যখনই প্রয়োজন পড়বে পিসি ফার্মার ফেসবুক পেজ আছে, তাই একই সাথে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনি বাসায় বসে আপনার প্রেসক্রিপশনটা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি তুলে দিয়ে দিলেই এবং কতদিনের ওষুধ লাগবে সেটি বলে দিলেই আমরা তাৎক্ষণিক সেই ওষুধ নিয়ে হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। এবং এই সেবার লক্ষ্যে আমরা এই প্রতিষ্ঠানটি শুরু করেছি এবং এতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।